Friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শনিবার, ঘড়িতে এখন বাজছে প্রায় ভোর পাঁচটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আপনাদের আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আমি যাচ্ছি তারকেশ্বর, তো চলে এসেছি। তারকেশ্বর থেকে এসেই ভিডিওটা শুরু করেছি। তো কিছুক্ষণ পরে স্নানে যাব, তো সেই জন্য রেডি হয়ে গেছি। আর এদিকে এরা রয়েছে, রেডি হয়ে গেছে। এদের তো দেখলেন আগের দিনের ভিডিওতে, বাসে দেখলেন। তো চলো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আমাদের সমস্তটাই শেয়ার করবো, ভিডিওটা শুধু স্কিপ করবেন না। তো বন্ধুরা এখন যাচ্ছি স্নান করতে, স্নান করে একেবারে পুজো দিয়ে আর তারপরে আসবো, ঠিক আছে? তো চলো আপনাদেরকে সমস্তটাই শেয়ার করবো। এই দেখুন দেখা যাচ্ছে, আর ছেলেদেরকে খালি গায়ে যেতে হয়, তো সেই জন্য জামা পরিনি, ঠিক আছে, শুধু গামছা নিয়েছি। এই তো সবাই আছে, কি ঠান্ডা লাগছে। তো চলো দুধ পুকুরটা আপনাদেরকে দেখাবো। এই প্রথমবার এলাম তারকেশ্বরে। তো চলো, এখানে অনেক দোকান রয়েছে, এই দেখুন। তো এই হচ্ছে মন্দিরের ভিতরে, আপনারা অনেকেই এসেছেন, আমি আসিনি বলে আমার নতুন নতুন লাগছে। তো আগে পুকুরে যাব, এই দিকটা হচ্ছে দুধ পুকুর। তো চলো, কি ঠান্ডা ঠান্ডা। আর এখান থেকে আপনারা কিন্তু জল এখানে নিতে পারেন এইখানটায়। আর এইটা হচ্ছে সেই পুকুরটা, দুধ পুকুর। তো চলো স্নান করে নেবো, স্নান করে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এ দেখুন চলে এসেছি। আর এদিকে দেখুন স্নান করে নিয়েছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু এসেছে। আর এই দেখুন, তো এখানে দেখুন কত বাঁক সাজিয়েছে, সব এই বাঁকগুলো এসেছে। আর এইখানে কিন্তু ধূপ জ্বালতে হয়, ঠিক আছে, এই জায়গাটায় ধূপ জ্বালতে হয়। আর এই হচ্ছে মন্দিরের ভিতরটা, এই দেখুন। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন যাচ্ছি ড্রেস চেঞ্জ করতে। এখান থেকে আবার আড়াই জায়গায় যাবো, কোথায় বেশ ব্রহ্ম ব্রহ্মনা ব্রহ্মদত্ত ধাম। তো চলো তাড়াতাড়ি, কি ঠান্ডা। চলো আগে ড্রেসটা পরে তারপরে দেখা হবে আপনাদের সাথে। তো এদিকে দেখুন স্নান করে চলে এলাম, এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখানে দেখুন আমার সেই অঙ্গনওয়াড়ি স্কুলের আন্টিদের আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ও আন্টি নাও।
হ্যাঁ বলো। এই আমাদের স্নান টান পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ভোলে বাবার কাছে দর্শন করা।
এটুকুই। এবারে আমাদের রওনা কোন জায়গা? ব্রহ্মদত্তের দিকে আমাদের রওনা।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ঠিক আছে,
এগুলো সব নেওয়া নেওয়া হয়েছিল এই মানে যেখানে আমরা রয়েছি এখান থেকেই নেওয়া হয়েছিল। তো এই তো এখান থেকে
বান্ধবীরা আছি, এখানে পুজো দেওয়া হয়। তারকেশ্বর বাবা তারকেশ্বরের প্রসাদটা নিলাম, ভোলে বাবার প্রসাদটা নিলাম।
দেখো। তো বন্ধুরা গাড়িতে উঠে গিয়েছি, আর এখন যাবো কিন্তু ব্রহ্মদত্ত ধাম। তো চলো ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো এদিকে যাচ্ছি, দেখুন ভালোই রোদ উঠেছে আর চারিদিকে সবুজ মাঠে ভর্তি। তো চলো যাওয়া যাক
এই ধামটা এরকম।
ব্রহ্মদত্ত ধামে। তো চলো, এই হচ্ছে মন্দির, ওই দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
ওই দেখো ওই দূরে দেখা যাচ্ছে মন্দির,
তো চলো ওখানে যাব।
ওই দূরে দেখা যাচ্ছে মন্দির।
আর আরো সবাই যাচ্ছে সামনে, আর পিছনে কিছু আসছে।
আর এই দেখো সামনে আরো সবাই আগিয়ে গেছে, আমরা লাস্টের দিকে যাচ্ছি।
আমরা সবাই লাস্টে লাস্টে পড়ে গিয়ে এই কথা ইয়ে করছে, কপি করছে, এই দেখুন, দেখেছেন?
এই ঠান্ডাকে কিন্তু একদম এই আমি মোটেই কপি করিনি, ও কপি করছে আমার।
তো চলো যাওয়া যাক। তো চলো, পুরো মাঠের মধ্যিখানে এখানে ধান গাছ হেভি লাগছে কিন্তু। তো চলো যাও। তো এই দেখুন চলে এসেছে একদম সামনে। তো চলো যাবো ভিতরে। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে,
ও বাবা, লোকে বলবে একে তো সব ভিডিওতে দেখছে,
খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো দেখো ওখানে লেখা রয়েছে ব্রহ্মদত্ত ধাম।
যা মতো কত দেখতে পারিনি,
আর চারিদিকে দেখুন মাঠ, দেখতে পাচ্ছেন? পুরো সবুজে ঘেরা, তার মধ্যেখানে অরেঞ্জ কালারে এই ধাম।
বড় বড় ভিডিও করছে।
তো এসে গেছে। এখানে কিন্তু অনেক টুরিস্ট গাড়ি কিন্তু আসে না এই জায়গাটা, মানে খুব আনকমন জায়গা একটা যেখানে আমরা এসেছি। এই দেখুন, সেটা আপনাদেরকে আজকের এই ভিডিও দেখাচ্ছি কতটা উঁচু, দেখতে পাচ্ছেন? আর এইটা দেখুন, এটা সেই দীঘার যেই জগন্নাথ মন্দির রয়েছে সেখানে কিন্তু এইরকম পুরো সেম একই রয়েছে। এই দেখুন একই সেম, সেটাই কিন্তু এখানে আছে।
কিন্তু দীঘা জগন্নাথ মন্দির
তো এবারে চলো ভিতরে যাব। তো চলো এবার ভিতরে যাব। আর এখান থেকে ভিউটা দেখো কতটা সুন্দর দেখাচ্ছে। তো চলো এবার ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো পুরোটা। আর এই ওপরটা দেখুন, চলো এখানে একটা ঘন্টা রয়েছে, তো ঘন্টাটাকে বাজাই চলো। তারপর এখানে দেখুন, চলো এবার সামনের দিকে এগিয়ে যাব। সামনের কাছে কিন্তু রয়েছে আমাদের ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনে, মানে তিনটে মূর্তি একই দেহে স্থাপন করা রয়েছে। দেখুন কতটা সুন্দর দেখা। তো এদিক থেকে এবারে এদিকে চলে যাব। এদিকে একটা শিব মন্দির রয়েছে, তো এদিক থেকে নেমে বাঁ দিকে, এই তো এইদিকে, তো এইদিকে রয়েছে এখানে একটা শিব মন্দির রয়েছে। আর চারিদিকটা পুরো শান্ত পরিবেশ একটা। তো এই সেই শিব মন্দির। তো এই হচ্ছে সেই ফাঁকা জায়গা, পুরো চারিদিকটা ফাঁকা আসছে। এই দেখুন এদিকে সবাই ফটো তুলছে। তো চলো আমরা কয়েকটা ফটো তুলে। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, আপনারা নিশ্চয়ই হাওয়ার একটা সাউন্ড পাচ্ছেন। আর এই হচ্ছে পুরো মন্দিরটা, পিলারগুলো দেখুন কতটা বড়। এই হচ্ছে মন্দিরের চূড়া, আর কতটা বড় জায়গা নিয়ে হয়েছে দেখতে পাচ্ছেন। আর ওইদিকে দেখুন ওই একটা ব্লগার এসেছে, ব্লগিং করছে। আর এদিকে আমি ব্লগিং করছি। আর এদিকে একটা গেট রয়েছে। তো পুরো জায়গাটা দেখুন অনেকটা বড় জায়গা নিয়ে। তো ব্রহ্মদত্ত ধাম থেকে চলে এসেছি নৈহাটি। আর এদিকে প্রায় সবাই নেমে গিয়েছে, আমরা এখনো বসে আছি। আর লাইন খুব পড়েছে, অনেকটা লাইন। তো চলো লাইন দেবো। তো এই হচ্ছে সেই হচ্ছে লাইন সেই দূরে, আর আমরা এখানে যাবো লাইন। তো লাইন যাচ্ছে এই, আর আমরা এসেছি দেরিতে, সেই জন্য সেরকম লাইনও দিতে হবে দেরিতে, ঠিক আছে। তো
তো এই দেখো এই লাইন যাচ্ছে, এর আগে অনেক আগে থেকে শুরু হয়েছে লাইন।
এখানে সকালে তারকেশ্বরে আগে না গিয়ে এখানে গেলে তাহলে হয়ে যেত।
দেখো সেই দেখো সেই সেই দূরে লাইন, সেই কত দূর পর্যন্ত লাইন,
আর এখানকার টোটোওয়ালারা বলছে আজকে পুজো দিতে হবে না, শুধু মানে মন্দির দর্শন করে এমনি জায়গাগুলো ঘুরে চলে যেতে। কিন্তু এসেছি যখন ঠাকুর তো দর্শন করতেই হবে। তো চলো লাইনটা দিই, কতদূর কী হয় আপনাদেরকে সমস্তটাই শেয়ার করবো।
পাঁচ ছ ঘন্টা
কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলো দুবার লাইন ঘুরে ঘুরে নিলাম, এখনও লাইন শেষ হচ্ছে না, এই লাইন চলেই যাচ্ছে এখনও। তো দেখি কোথায় লাইন শেষ হয়, কোথায় দাঁড়ায়। আপনারা ওইদিকে লাইন দেখলেন, এখানে কিন্তু লাইনটা শেষ হয়েছে, এই হলো। তারপর থেকে আমরা এই লাইন দিয়েছি, এই আমাদের গাড়ির সবাই লাইন দিয়েছে গাড়ি। কতটা লাইন তাহলে বুঝতেই পারছেন। আর এক
আর এই এখানে আমরা লাইন দিয়েছিলাম।
এখন ঘড়িতে বাজে একটা, এই লাইনে দাঁড়ালাম। এবার কটার সময় মন্দিরের কাছে পৌঁছাই সেটা আপনাদেরকে জানাবো, ঠিক আছে? তো দেখা যাক কটার সময় মন্দিরের কাছে। তো দেখুন এখন একটা বাজে, একটা দুই, আপনাদেরকে টাইমটাও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা বসে পড়েছি, অনেকবার বসে বসে যাচ্ছি, এখনো লাইন অনেক বাকি, এখনো অনেকটা। এই নিয়ে প্রায় পাঁচ থেকে ছটা গলি ঘোরা হয়ে গেছে, এখনো বাকি আছে। তো চলো এরম বসে বসে যাচ্ছি আর কি।
কি পাঁচ থেকে ছয় কি
পাঁচ থেকে ছটা গলি হয়নি, ঘুরে ঘুরে ঘুরে, সেটাই তো বল।
ও কটা বাজে সেটা বলে দাও।
আর এখন ঘড়িতে বাজে হচ্ছে আড়াইটা, আড়াইটা।
আড়াইটা।
তখন বললাম একটার সময় লাইনটা দিয়েছিলাম, এখন আড়াইটা বাজে। চলো এখনো কটা বাজে, এখনো মন্দিরে কিচ্ছু দেখতে পাইনি। আপনাদেরকে তখন দেখালাম এই মেন রোড থেকে যাচ্ছিলাম, তখন কতটা লাইন, আর সেই একদম লাস্টে লাইন দিয়েছিলাম। তো এখন ঘড়িতে বাজে প্রায় দুটো পঞ্চাশ, তিনটের মতো বাজে। এই রোডে এলাম, এখান থেকেও এখন অনেকটা যেতে হবে। তো চলো কতটা দেখা যাক। আর সেই লাইন দূরে এখনো দেখা যাচ্ছে, আরও আছে যদিও। টিপ পড়া চলছে, আর আমিও পড়েছি এরকম। আর এই বড় মাঠটি।
দেখি দাদা এদিকে আসো।
না তোমাদের এতটা হেঁটে অভিজ্ঞতাটা কিরকম হলো একটু সম্পর্কে বলো, বলো।
অভিজ্ঞতাটা খুবই ভালো হয়েছে, সবাইকে দেখতে পাচ্ছি নতুন নতুন মুখ। হ্যাঁ, মার কৃপায় আমরা ঠিক পৌঁছে গেছি মন্দিরের কাছে। এর থেকে খারাপ আর কি হতে পারে বল? হ্যাঁ, এটা মার কৃপা, মার কৃপা আছে বলেই আমরা এত হাজার হাজার মানুষকে পেরিয়ে আসতে পেরেছি।
এর থেকে খারাপ। আর তুমি কিছু বলো।
বল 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 শিবানী বল।
আর কারোর কিছু বলার আছে? অবস্থা খারাপ খুবই। আর কেউ কিছু?
কি আর বলবো, পৌঁছাতে পারলেই হলো।
ঠিক আছে, তো সবাই অনেক ভালো ইন্টারভিউ দিয়েছে।
সামনে যাবি তো। তো অনেকেই ভালো ভালো ইন্টারভিউ দিয়েছে, যার যেরকম অভিজ্ঞতা হলো মনে হলো।
আমার অভিজ্ঞতাটা একটুখানি বল।
বলুন আপনার অভিজ্ঞতাটা বলুন ম্যাডাম।
আমার অভিজ্ঞতাটা হচ্ছে খুব ভালো। আমি এই প্রথমবার এতটা হাঁটলাম যেন মনে হচ্ছে পুরো একটা পর্বত পেরিয়ে এসেছি।
আমার অভিজ্ঞতা হচ্ছে আমি যেন আর হাঁটতে পারছি না, ঘুম পাচ্ছে, খিদে পাচ্ছে, আর পা যন্ত্রণা করছে।
আমার অভিজ্ঞতা, আমার খুব মজা হচ্ছে হাঁটতে।
ও তো বসে বসে হাঁটছে, এই হচ্ছে ওই জন্য মজা হচ্ছে।
এই ও হাঁটছে, মিথ্যে কথা বলছে।
হুম, ঝগড়া করবি না।
এই আমি ঝগড়া করি না, ঝগড়াটা কে করে আপনারা জানেন অবশ্যই।
এইখান থেকে আমরা ডালা নিলাম, এই হচ্ছে একশো টাকা করে, একশো এক টাকা করে ডালা নেওয়া হয়েছে। তো এবারে লাইনে দাঁড়াবো, চলো লাইনে দাঁড়াবো, যেভাবে দাঁড়ানো ছিল।
আমাদের দল এখানে, মানে লাইন এখানে, লোক সেখানে কোথায়?
তো এই দেখুন গঙ্গার ধারে চলে এসেছি, এবার গঙ্গার ধার ধরে যাব। এখনও কিন্তু অনেকটাই বাকি রয়েছে, তো দেখা যাক কতটা এখনও বাকি। এই ডালাটা নিয়েছি, তো চলো। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে কটা বাজে? সাড়ে পাঁচটা বাজে, এখনো মন্দিরে পৌঁছায়নি, এখনো যাচ্ছি, দেখা যাক কখন পৌঁছায়। তো বন্ধুরা এখন অনেকটা দেরি, এখন সাতটা বেজে গেছে, আর পা দিচ্ছে না, আর পা দিচ্ছে না।
রাস্তায় ভিখারিদের মতো বসে পড়েছে।
এদিকে বাবুই আর বসে পড়েছি রাস্তার মধ্যিখানে, মধ্যিখানে ধারে লাইনেই বসেছি, খুব পা যন্ত্রণা। এখন এখন কি গন্ডগোল হচ্ছে রাস্তায়, ভিড় হচ্ছে।
আমার মা গো,
তো চল, এখন বাজছে প্রায় সাড়ে সাতটা, আর মন্দিরের কাছে এইমাত্র পৌঁছালাম। সেই একটার সময় লাইন দিয়েছি, এইমাত্র কিন্তু পৌঁছালাম। সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। এই হচ্ছে লাইন, এখনও পিছনে লাইন দেখতে পাচ্ছেন আপনারা। আর এই সামনে এখনও কিন্তু লাইন রয়েছে। আর এদিকে কিন্তু ভোগের লাইন হয়েছে, শনিবারে ভোগ দেবে ওই জন্য বললো। তো আগে আমরা এই লাইনটা আগে শেষ করি, তারপরে দেখা যাবে কি করা যায়। তো চলো যাওয়া যাক। কোথায় দেখাই যায়নি, দেখতে পাচ্ছিস
কি দেখতে
এটা কোনটা?
শেষ শেষ দেখা যায়।
যে যার মনের বাসনা ইয়ে করার জন্য এখানে ও কি বলে এটাকে, এইটা বেঁধেছে। এদিকে অবশেষে পৌঁছে গিয়েছি বড়মার মন্দিরে। ধর্ম যার যার, বড় মা সবার। এই দেখুন। তো চলো এবার ভিতরে ভিডিও করবো। ফোন অ্যালাউ কি জানি না, যদি না অ্যালাউ থাকে তাহলে ভিডিও করতে পারবো না।
তো চল, তো অবশেষে মন্দিরের ভিতর চলে এসেছি। আর একটা ওখানে একটা ঘটনা ঘটেছে, ওটা আপনাদেরকে বাইরে গিয়েই বলবো। তো তার আগে আগে আপনাদেরকে বড় মাকে দর্শন করাবো, তারপর বাইরে গিয়ে বাজে ব্যাপারটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আগে বড় মাকে দর্শন করাবো, তারপরে ওইসব নিয়ে আলোচনা হবে। তো চলো, এখানে লাইন দিয়ে ঢোকা হচ্ছে। তো তো আমাদের গেট ছেড়ে দিয়েছে, এবার যাব। একটা একটা করে ছাড়ছে, যেহেতু অনেকটা ভিড় হয়ে যাবে সেই কারণে একটা একটা করে গেট ছাড়ছে। আপনাদেরকে পুরো সামনাসামনি থেকে বড় মাকে দর্শন করাবো। এই চলে এসেছে একদম বড় মানে বড় মায়ের গর্ভগৃহে। এই দেখুন বড় মা, দেখতে পাচ্ছেন? আপনাদেরকে বড় মাকে পুরো জুম করে দেখাচ্ছি। এই দেখুন আমাদের বড় মা, এখানে সবাই পুজো দিচ্ছে। এদের পুজো দেওয়া হয়ে গেলে আমাদের পুজো দেওয়ার পালা। কতটা ভিড়। এদিকে পুজো দেওয়া কমপ্লিট হলো, বেরিয়ে পড়েছি। এবারে জুতোটা পরবো, মানে একটা দোকানে রেখে গিয়েছিলাম, তারপরে গাড়িতে উঠবো। আর রাতে খাওয়া দাওয়া, সেই ভাত কাজে ভাতই খাওয়া হয়নি কিছু, দেখি কি খাবো রাতে। আর আপনাদের যেটা বলছিলাম বাজে একটা ব্যাপার যেটা, সেটা আপনাদেরকে বলি, হচ্ছে একজন মানে মধ্যিখান দিয়ে লাইন দেয় না, মধ্যিখান থেকে ঢুকে গেছে লাইনে, গিয়ে বলে যে লাইনে ঢুকে গিয়েছি। এবারে আমি ধরেছি যে অনেক কিছু বলেছি যে এরকম সেরকম আপনি লাইনে লাইন না দিয়ে লাইনে ঢুকেছেন এই সেই, তবুও বলছে যে না ঢুকেছি। আমি বলি ঠিক আছে বড় মার সামনে বলুন দেখি, তবুও বলছে না না। তাহলে কীরকম ইয়ে বলতে পারে?
এই হচ্ছে ব্যাপার। তারপরে সবাই দেখেছে যে মধ্যিখান দিয়ে ঢুকে গিয়েছে, এই হচ্ছে ব্যাপার। তারপরে আর ঢুকতে দেয়নি, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন যাওয়া যাক, খুব পা যন্ত্রণা করছে। তো চলো। তো বন্ধুরা গাড়িতে উঠে গিয়েছি, আর ওখান থেকে এসে রুটি আর ঘুগনি খেয়ে নিয়েছিলাম একটা দোকান থেকে। তো এখন যাব বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।